নমস্কার বন্ধুরা, সুপ্রিয়াস কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটি কাতলা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। চার পিস মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, নুন ও হলুদ মাখিয়ে নেব। এরপর একটি মশলা বেটে নেব। সামান্য সর্ষে, সামান্য পোস্ত, হাফ চামচ জিরে, সামান্য রসুন, সামান্য আদা, শুকনো লঙ্কা তিনটে, পাঁচ ফোড়ন সামান্য একটি টমেটো দিয়ে মশলাটাকে বেটে নেব। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে মাছগুলো দিয়ে মাছগুলো প্রথমে ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছেন, ইউটিউব থেকে দেখছেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। দু পিস মাথাও ছিল এই মাছের সঙ্গে, মাথাগুলো দিয়ে ভেজে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই জিরে, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজার সময় সামান্য নুন দিয়ে দেব যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এরপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ও হলুদ দিয়ে দেব। একটু ভেজে নিয়ে বেটে রাখা মশলা দিয়ে দেব। মশলাটা একটু কষিয়ে নিয়ে এক চামচ দই ফেটিয়ে নিয়েছি, দই দিয়ে আরও কিছু সময় ধরে ভালো করে কষিয়ে নেব যা যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে এসছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছ ও মাথাগুলো দিয়ে ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা কিছু সময় ফোটার পর ওপর থেকে সামান্য আরও নুন দিয়ে দিলাম, নুনটা কম হয়েছিল। এরপর গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।